একমাত্র জামাই বলে কথা, আপ্যায়ন তো হবেই। আর মেয়েদের তো শ্বশুর বাড়িতে তেমন আপ্যায়ন হয় না, ছেলে মানুষ বলে কথা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কয়েকদিন যাবৎ আম্মু দেখি আব্বুর সাথে শুধু রাগারাগি করে আর বলে যে আমার একটা মাত্র জামাই, তার জন্য আপ্যায়ন তাকে ভালো কিছু আপ্যায়ন করা হচ্ছে না। তার জন্য আব্বু সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে বড় এই দুইটা পঙ্খিরাজ হাঁস কিনে নিয়ে আসে। আমাদের এখানে এগুলাকে পঙ্খিরাজ হাঁস বলে, আর আপনাদের এলাকায় কি হাঁস বলে কমেন্টে জানাবেন। এই যে দুইটা হাঁস থেকে প্রায় পাঁচ কেজির মতো মাংস হয়েছিল। আর এগুলো কাটাকাটির পরে এই হাড্ডিগুলোকে আলাদা করে রাখা হয়েছে, আর সলিড মাংসগুলোকে এক জায়গায় করে রাখা হয়েছে। আর এগুলো তো আমি নাড়াচাড়া করতেছিলাম। পরে এই ম্যারিনেট করা মাংসই হলো রান্না করা হবে। আমাদের শুক্রবারে পাশে একটা গ্রামে মানে বড় সকাল সকাল হাট লাগে, ওই শুক্রবারের ওই হাট থেকে এই হাঁসগুলো কিনে নিয়ে আসা হয়েছিল। প্রায় এই দুইটার দাম পড়ছে তেইশশো টাকা। ভালো দামেই, কম দামেই পাইছে, কিন্তু আমাদের এলাকায় হইলে পরে এটার দাম পড়তো প্রায় সাড়ে তিন হাজার টাকার মতো। এই যে হলুদ মরিচের গুঁড়া, লবণ আর ধনিয়া ধনিয়া গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। এই যে আম্মু এদিকে কষা কষা করে হাঁসের মাংস রান্না করতেছে। আর আমার আম্মুর একটা স্পেশাল মশলাই হলো এটা। এখানে আছে শুকনা মরিচ ভাজা, পেঁয়াজ ভাজা, রসুন আর হলো এলাচ, দারচিনি আর হলো জিরা। জিরাটা মাস্ট বি লাগবেই। এই যে আম্মু বাটাবাটি করতেছে আর আমি তো ভিডিও ক্লিপ নেওয়ার জন্য বসে আছি। আর পাশে এই ভাজির কোটা আমি ধুয়ে দিচ্ছিলাম। এই মাংস প্লাস এটা পাশাপাশি এই ভাজিটা আম্মু রাখছে, কারণ রাতে একবারের জন্য খাওয়া তো, সে কারণে। আর মাংসের সাথে এরকম ভাজি হলে তো আমার তো ভালোই লাগে। আর আম্মু বলতেছে যে পোলাও করব, কারণ একমাত্র জামাই বলে কথা। মা বলতেছে আমার জামাইটার ভালো করে আপ্যায়ন করা হয় না, তার জন্য রাত্রেবেলায় সে তোর তোড়জোড় লাগাই দিছে যে তার জামাইকে ভালো করে আপ্যায়ন করবে। এই যে মাংসটা প্রায় হয়ে যাচ্ছে, আম্মুর স্পেশাল মশলাটা দিছে। এরকম মশলা কষানো কষানো মাংস আমার তো খেতে ভালোই লাগে। প্রায় আম্মু আমাকে দিছিল, কিন্তু এই ক্লিপটা নেওয়া হয় নাই। আর এদিকে আমি পোলাওর চালের ভিতর দেখতেছিলাম যে এখানে কালো কোনো ময়লা আছে নাকি। অবশ্য তেমন কোনো ময়লা ছিল না, দোকানের প্যাকেটিংয়ের মাংস তো। আর এখানে তো সার্ভ করে দেওয়া হয়েছে, তাকে আপ্যায়নের জন্য রেখে দেওয়া হয়েছে। আম্মু বলতেছে যে আমার জামাই আগে খাবে, আমার জামাই আগে খাবে, তার জন্য আমি সুন্দর করে সাজায় গুছায় দিছি আর ক্লিপ নিচ্ছিলাম। এদিকে তো আজান এসে উকি ঝুঁকি মারতেছে, কারণ তার বাবা তাকে রেখে আগে খাচ্ছে সে কারণে। আর আমি ভিডিও ক্লিপ নেওয়া দেখে ও তাড়াতাড়ি করে ওর যে গ্লাসে কোক দেওয়া হয়েছে ওটা দিয়ে যাচ্ছে আর বলতেছে মামুনি আমারটা কিন্তু নিয়ে আমার ভিডিওটা কিন্তু করো। আর এদিকে ওর বাবা আগে থেকে মাংস তুলে তুলে খাওয়া শুরু করতেছে আর বলতেছে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। অবশ্য ওর বাবা এরকম কষানো কষানো মাংস খেতে অনেক পছন্দ করে। আর এদিকে সে খাওয়া শুরু করছে। আর এদিকে আজান তোড়জোড় লাগাই দিছে যে বাবা আমাকে ছেড়ে কেন আগে খাচ্ছে। সো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু বেশি বেশি শেয়ার করবেন আর পেজটাতে ফলো দিবেন আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আপনাদের আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমার পেজটা আগায় যাবে। আর এদিকে আমি তাকে সার্ভ করে দিচ্ছিলাম আর ভিডিও নিচ্ছিলাম যে দেখাচ্ছি, তারাও এটা আমি ভিডিও করবো তো আগে আগে খেও না কিন্তু, বলে আচ্ছা ঠিক আছে। আর এদিকে দেখি আজান তো শশা খেয়ে রেখে দিছে, ওটা বাদ দিয়ে দিছি আমি। এই যে আস্তে আস্তে দিচ্ছি আর ও পাশে তো লাফালাফিও করতেছে। এই যে ওর খাওয়া শশাগুলো এভাবে খেয়ে খেয়ে বাটিতে রেখে দিছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই কিন্তু আমাদের পেজটাকে ফলো করে দিবেন। আর ঠান্ডায় তো আমার অবস্থা তো বুঝতেই পারছেন কেমন অবস্থা। সো আল্লাহ হাফেজ।